আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই আপনাদেরকে একটা তথ্য এবং নিউজ দেওয়ার চেষ্টা করি প্রবাস নিয়ে, যে আসলে প্রবাসে আপনি কোন কোন প্রসেস মেনটেন করে আসবেন অথবা প্রবাসে কাদের আসা উচিত অথবা প্রবাসে আপনি কিভাবে আসবেন, ব্যাপারটা সব কিছু মিলে প্রবাসের নিয়ম নীতি কেমন, এই সব বিষয়ের উপর একটা নিউজ এবং তথ্য আমি দেওয়ার চেষ্টা করি। সো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের ম্যাক্সিমাম লোকে যে প্রশ্নগুলো করে অথবা যে প্রশ্নগুলো কন্টিনিউ আমি পাই থাকি তারই ভিত্তিতে আজকের এই ভিডিওটা। একজন ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই আমি দেশে পনেরো হাজার টাকা বেতনের চাকরি করি, পনেরো হাজার টাকা বেতনের চাকরি করি, এখন কি আমার কলিং ভিসায় মালয়েশিয়াতে আসা ঠিক হবে কিনা? ওকে, প্রশ্নটা কিন্তু খুবই একটা জটিল বিষয় আছে এই জায়গা। অনেকেই এই মুহূর্তে মালয়েশিয়ার পরিস্থিতি অনেকেরই কিন্তু জানা, সোশ্যাল মিডিয়াতে আপনারা কিন্তু অলরেডি দেখতেছেন, জানতেছেন যে আসলে মালয়েশিয়ার পরিস্থিতি কেমন। সো আপনাদেরকে আর বলে দেওয়ার দরকার অথবা প্রয়োজন আমার মনে হয় না আর কি। তারপরেও আমি আপনাদেরকে এক্সপ্লেইন করার চেষ্টা করব যে আসলে কি করবেন। আপনি দেশে একটা জব অথবা চাকরি করতেছেন, সেখানে আপনার পনেরো হাজার টাকা স্যালারি আছে। সো আপনার উচিত হবে কি মালয়েশিয়াতে আসা অথবা কীরকম কি করতে হবে, বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। ফার্স্ট অফ অল, এই মুহূর্তে মালয়েশিয়াতে যদি আপনি মেন কোম্পানিতে আসেন তাহলে আপনার কাজ আছে, সমস্যা নাই। আর যদি সাপ্লাই কোম্পানিতে আসেন, এজেন্ট ভিসায় আসেন, তাহলে কাজ পেতেও পারেন অথবা নাও পেতে পারেন। এই জায়গা ফিফটি ফিফটি চান্স আছে। এখন বলি, আপনি কিন্তু দেশে একটা চাকরি করতেছেন, সেই জায়গায় আপনার মান্থলি পনেরো হাজার টাকা ইনকাম আছে। সো এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি কিন্তু দেশে বেকার না। আর যদি বেকার হতেন তাহলে আপনার জন্য অন্য একটা সিস্টেম আমি বলতাম, কিন্তু আপনি যেহেতু একজন চাকরিজীবী লোক, মাসে আপনার পনেরো হাজার টাকা ইনকাম আছে, সেই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এই মুহূর্তে মালয়েশিয়াতে না আসাই ঠিক। যেহেতু আপনি বাংলাদেশে চাকরি করতেছেন, মান্থলি আপনার পনেরো হাজার টাকা ইনকাম আছে, সো সেহেতু বর্তমান সিচুয়েশনের উপর ভিত্তি করে মালয়েশিয়াতে আপনার না আসাই উচিত, বাংলাদেশেই চাকরি করা উচিত।
এখন বলতে পারেন যে ভাই আমার তো পনেরো হাজার টাকায় পোষাচ্ছে না, ফ্যামিলি মেম্বার অনেক, ফ্যামিলি মেম্বার বেশি, এখন কি করার? সেই ক্ষেত্রে আমি বলবো, যদি আপনার কোনো আত্মীয় স্বজন অথবা নিয়ার বাই কেউ মালয়েশিয়াতে থাকে, চীনা পরিচিত কেউ যদি আপনার মালয়েশিয়াতে থাকে, তাদের সাথে আপনি যোগাযোগ করেন এক্ষুনি। মালয়েশিয়াতে আসার আগেই তাদের সাথে যোগাযোগ করেন যে ভাই তোমরা কি কোনো মেন কোম্পানিতে দিতে পারবা কিনা, অথবা মেন কোম্পানির কোনো সিস্টেম করে দিতে পারবা কিনা, ভিসা করে দিতে পারবা কিনা মেন কোম্পানির। যদি তারা বলে, আপনার আত্মীয় স্বজন যদি বলে যে জি ভাই করে দিতে পারবো, তাহলেই আপনি বাংলাদেশের থেকে পনেরো হাজার টাকার চাকরি ছেড়ে মালয়েশিয়াতে আসতে পারেন। যদি কেউ গ্যারান্টি নিয়ে বলতে পারে যে আমি মেন কোম্পানিতেই কাজ দেবো আপনাকে, তাহলেই আপনি এই রিস্কটা নিতে পারেন। তাছাড়া মালয়েশিয়াতে বাংলাদেশের চাকরি ছেড়ে আসার দরকার নাই, কারণ বর্তমান সিচুয়েশনে ম্যাক্সিমাম কোম্পানিগুলাই সাপ্লাই কোম্পানিতে লোক আনতেছে। এই কারণে ম্যাক্সিমাম লোকজনই কিন্তু ফিফটি ফিফটি কাজ পাচ্ছে না। আপনি দেখা গেল যে বাংলাদেশে ভালোই চলতেন, ফ্যামিলি নিয়ে মান্থলি স্যালারি পাচ্ছেন, হ্যাঁ মাসে মাসে আপনার একটা প্ল্যানিং আছে, সো সব কিছু মিলিয়ে আপনার ছয় সাত লাখ টাকা খরচ করে যদি আপনি মালয়েশিয়াতে আসার পরে সাপ্লাই কোম্পানিতে যদি কাজ না পান, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে, আপনার ফ্যামিলির উপর একটা অন্য ধরনের চাপ সৃষ্টি হবে, একটা ফ্যামিলির উপর আপনার একটা মানে অন্য ধরনের প্রভাব সৃষ্টি হবে। সো অবশ্যই অবশ্যই মালয়েশিয়াতে আসার আগে যারা কিনা বাংলাদেশে চাকরি করতেছে এই মুহূর্তে, আপনারা অবশ্যই ভাবে দেখবেন। এরপরে আরও প্রশ্ন থাকে যে আসলে ভাই আপনারা তো অনেক বছর ধরে আছেন, আপনারা লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, তাহলে আমাদের কেন নিষেধ করেন? আসলে বর্তমান সিচুয়েশনে মালয়েশিয়াতে আমি আছি, মালয়েশিয়ার সিচুয়েশন সম্পর্কে আমার জানা, মালয়েশিয়ার পরিবেশ সম্পর্কে আমার জানা এবং বোঝা। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি যেহেতু চাকরি করতেছেন, সো চাকরি যেহেতু করতেছেন, বেতন যেহেতু আছে আপনার, সেহেতু কেন আপনি ছয় সাত লাখ টাকা খরচ করে এই রিস্কটা নেবেন? বুঝতে পারছেন বিষয়টা? রিস্ক নেওয়ার কি দরকার আসলে? যদি আপনার কোনো চীনা পরিচিত আত্মীয় স্বজন না থাকে তাহলে তার রিস্কের বিষয়টা আরো বাড়বে। আর যদি আপনি বেকার হতেন, বাংলাদেশে যদি বেকার হতেন, কাজ কাম যদি একদম না থাকতো আপনার, সেই ক্ষেত্রে আমি বলতাম যে না সমস্যা নাই, আপনি যেভাবেই হোক Malaysia অথবা আদার্স যে কোনো দেশে আপনাকে আসতেই হবে এবং আসবেন।
যদি আপনি বেকার হতেন সেই ক্ষেত্রে আপনাকে এটা সাজেস্ট করতাম। সে তো আপনি বেকার না, সো সেজন্য আপনাকে বাংলাদেশেই চাকরি করতে হবে। এরকম অ্যাভেলেবল কিন্তু লোক আছে যারা কিনা বাংলাদেশে ভালো মোটা অঙ্কের চাকরি করতো, ভালো বেতনের চাকরি করতো, তারা মালয়েশিয়াতে অথবা দেশের বাইরে আসার পর তারা কাজকাম করতে পারে না এবং দেশে ফেরত যায়। এই ক্ষেত্রে তার নিজের যে অর্থ যে দণ্ড গেল এবং নিজের পরিবারের উপর একটা অন্য ধরনের চাপ সৃষ্টি হয়, নিজেও সমস্যার মধ্যে পড়ে, পরিবারকেও সমস্যার মধ্যে ফেলায়। সো যারা কিনা ভাবতেছেন দেশে চাকরি আছে আমি বিদেশে যাব, অবশ্যই ভাবে চিনতে তারপরে আসবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর যারা বেকার আছেন তাদের কথা আলাদা ভাই, বেকারদের কথা আলাদা। যারা বেকার আছেন তারা যেভাবেই হোক প্রবাসে পাড়ি জমান, যদি আপনি দেশে চাকরি না পান, এতটুকুই। ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন বিষয়টা। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।